আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম দুপুর থেকেই। তো এখন আমার বোন আসলো আমাদের বাসায়, গেছিল আর বাচ্চাগুলোকে মজা কিনতে, বাচ্চারা মজা খাবে। তো যা যা খেতে চাইছে সবই নিয়ে আসছে। ছোট মেয়েটা অনেক বায়না করে, কারণ সারাক্ষণে আবিজাবি খায়। তো কিভাবে কথা বলে কি বলে আপনারা শোনেন।
দুইয়া লও, দুইয়া লও।
দিয়া দে।
ভাত তো খাইই না, শুধু মজা।
আর আনো নাই,
এই যে এই যে এই যে বড়ই একটা এমন একটা স্ট্রবেরি ষাট টাকা নিছে।
আর স্ট্রবেরি আনো নাই। একটা আছে, একটা আছে,
খাও খাও।
খাইবা সন্দেশ খাইবা?
আর একটা আছে। দাও।
মিষ্টি করে আর নাই।
দেই দেই, খালা কামড় দিস না, কামড় দিস না, দেই।
একটা কত?
দেখাও দেখাও খালামণি দেখবো দেখবো দেখাও।
খালা আমি খাই নাই, দেই।
দেখ
খাই না আমি।
কত করে একটা?
বাপের জন্য খাইছি ওইটি।
ষাট টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা। তাহলে
দেখছো তো, এটা বলে পাঁচ টাকা, দেখছো?
কত? তুমি ঠিক আছে, পাঁচ টাকা।
আমি স্ট্রবেরি খাই।
ওর কথা তো শুনলেনই আপনারা, ও এইভাবেই সব কথা বলে, এজন্যই আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে দুষ্টামি করতেছে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশেই থাকবেন, দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আজকে দুপুরতে আমি কিছুই কোনো কাজকর্ম করি নাই, দুপুরের কাজকর্ম করি নাই, সকালের কাজকর্ম করি নাই, আমি সকালতে কিছুই করি নাই, বসে আসিলাম, একটু দরকার ছিল। তো এই কারণে ঘরে সব কাজকর্মে উলট পালট হয়ে রয়েছে, ঘর দুয়ার দুয়ার সবই আগুছানো, দোনো ঘর রান্নাঘরও আগুছানো। তো ভাগ্নিটা আসলো, বললাম কি একটু ঘর দুয়ারটি ঝাড়ু দিয়া দে মা। তো ওই গিয়ে আমার এই ঘর দুয়ার বিছনা বিছনা সব ঝাড়া মোছা কইরা দিল। এখন এই যে ভেসিনটাও দিয়া দিতাছে। তো মেয়েরে বললাম এখন তো অনেক বেলা হয়ে গেছে, বেলা বলতে কি এখন আজান দিছে মাত্র একটা আজান। তো মেয়েরে বললাম চাইল টাইল দিয়ে অল্প করে বোয়া বসায় দাও, পরে রাত্রে রান্না করবো নে, এখন আমরা আপাতত খাওয়া দাওয়া করি। তো এখানে মেয়ে বোয়ার জন্য আলু পেঁয়াজ টমেটো এগুলা কাইটা নিছে। তো এখন মাখায়া বসাই দিব। আমি তো এখানে কথাই বলতাছি, তো ওরা তো দুষ্টামি করতেছে, চলে যাইব গো বাড়িতে এখনই।
এখন এই যে আদা বাটা দিয়ে দিল, দেখাই দিতেছি মেয়েরে যে অল্প পরিমাণে আদা বাটা দাও আর অল্প অল্প করে যা লাগে দিয়ে দাও, দিয়ে মাখায় বসায় দাও, কারণ তাড়াতাড়ি হয়ে যাইব। আর এখন তো তরকারি, ডাল, ভাজি এগুলো রান্না করতে অনেক সময় লাগবে, তো আমি পরে রান্না করবো নে। এখানে অল্প করে লবণ দেওয়া হলো, লবণ দিল। এখন একটু হলুদ মরিচের গুঁড়ি দিয়ে দিবে, যেহেতু অল্প জিনিস অল্প করে সব কিছু দেওয়া হবে। তো এখানে যে মাখানো হইতাছে, মেয়ে মাখাইতাছে, মেয়েরে বলছি বসায় দাও, এই যে চুলায় বসায় দিল। এখন বলক আসার জন্য অপেক্ষা, ঢাইকা দেওয়া হইব, ঢাইকা দিলে তাড়াতাড়ি বলক চলে আসবো। আর আজকে দুই তিন দিন ধরে না গ্যাস থাকে, খুব ভালোই লাগে দুপুরে রান্না করা যায়। এই তো এখন আমার ঘর দুয়ার গুছানো শেষ, এখন এই যে মোছাও প্রায় শেষ। এখন এই বোয়া রান্না হলে ভর্তা বানিয়ে বোয়া ভাত খাওয়া হবে। তো আমার বোনের মেয়ে চলে গেছে, বলতাছে তোমরা বোয়া রান্না করো তারপরে আমি আইসা খাবো, কিন্তু আসলে তো খাবে না, ও ভাত খাইতেই চায় না, সারাক্ষণে মজা খাবে। রাত্রের বারোটা পর্যন্ত এই যে আমাদের বাড়ির সাথে একটা দোকান আছে, এই দোকানতে সারা রাত্রে বারোটা পর্যন্ত ওর যেটা মন চায় ওইটাই খাবে। কিন্তু বাচ্চাদের এত বেশি বাহিরের জিনিস খাওয়া ভালো না, কিন্তু ও শোনে না, ও সারাক্ষণ এই বাহিরের মজা বাহিরের মজাই খাবে। এখানে সিমও সিদ্ধ দেওয়া হয়েছে, সিম বলক চলে আসছে, সিমটা এখন ঢাইকা দেওয়া হইব, কারণ ঢাইকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে ডিমের জন্য পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো কাটা হয়েছে, একটা ডিমও ভাজা হবে। এই যে সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, সিম তো সিদ্ধ হয়ে গেল, এই যে বোয়ার পানিগুলো শুকায় গেছে, কারণ আমরা এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। তো আজকে বেশি ভর্তা বানাবো না, অল্প করে কয়েকটা ধনিয়া পাতা ভর্তা বানানো হবে। আর সিম তো সিদ্ধ করা হয়ে গেছে, সিম ভর্তা বানানো হবে। তো বেশি রান্না করলে হয়তো দেখা যায় তিন চার পদের ভর্তা বানাতাম, কিন্তু এখন আর তিন চার পদের ভর্তা বানাবো না, কারণ প্রায় আড়াইটা তিনটার মতো বাইজা গেছে। তো এখন তাড়াতাড়ি ওই সিম ভর্তার একটু ধনিয়া পাতা ভর্তা বানিয়ে আমরা খাওয়া দাওয়া করব। ওরে ফোন দেওয়া হয়েছে, আমার বোনের মেয়েরে ফোন দেওয়া হয়েছে, এখন আর আসবো না, রাগ কইরা চইলা গেছে, তোমাদের এখনও রান্না হয় না এটা বইলাই চইলা গেছে গা। তো ওর জন্য অল্প পরিমাণে অল্প করে বাইরে রাখা হইব, পরে আসলে খাওয়াই দেব, কারণ বাচ্চা মানুষ কখন আবার আইসা চায় বলা যায় না। তো এখানে একটা ডিম ভাজা হইতাছে, ডিমটা ভাজা হলেই আমরা বসবো খাওয়া দাওয়া করতে।
শীতকালে ধইনা পাতা, কাঁচামরিচ বা শুকনা মরিচ এগুলা দিয়ে কিন্তু ডিম ভাজলে ভালোই লাগে। এখন এক পিঠ মানে এক পিঠ হয়ে গেছে, এখন উল্টানো হবে। তো বলতে বলতে কিভাবে বছর ঘুইরা আবার বছর চলে আসলো। সামনে তো আসতে আছে রমজান মাস, আগে আসবো শবে বরাত, তারপরে রমজান মাস, রহমতের মাস চলে আসতেছে। তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসলাম, এখন আমি সিম ভর্তাটা বানিয়ে নিতেছি। তো আল্লাহ পাক যেন এই রমজান মাসের উসিলায় সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর সবাই যেন সুস্থ থাকে দোয়াই করি। ওদিকে আবার টঙ্গী ইজতেমা শুরু হয়ে গেছে। আমার ছেলে আমার বোনের জামাই ইজতেমায় গেছিল, কালকে চলে আসছে। তো দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ পাক যেন গো এরকমই প্রতিবার যাওয়ার মতো তৌফিক দান করে, আর আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। এই তো এখন এখানে আমি ভর্তাগুলা বানাই নিলাম। এখন ডিম ভাজা শেষ, ডিম উঠাই নিয়ে এসে মেয়ে ঠান্ডা হওয়ার জন্য বসে রয়েছে, কারণ অনেক গরম, মাত্রই রান্না করা হয়েছে। ডিমটা একটু পুইরা গেছে, ভাজাটা বেশি হয়ে গেছে আর কি। ডিম ভাজা বেশি হইলে ডিম ভাজা কেমন রাবাটের মতো হইয়া যায়। মেয়েরে বলতাছি ডিম এত ভাজছো কেন, নামাইতে নামাইতে মানে ভাজাটা বেশি হয়ে গেছে। তো এখানে সবাই নিতাছি ভর্তা। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার কথা কাজে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।